ফুটবল প্রেমীদের চমকে দিয়ে দশজন নিয়েও ইউরোপ চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়েছে ব্রাজিল নারী দল। শনিবার রাতে ম্যানচেস্টার সিটির মাঠ ইতিহাদ স্টেডিয়ামে প্রীতি ম্যাচে দুই এক গোলে জয় পায় সেলেসাও মেয়েরা। ম্যাচের শুরু থেকে দুর্দান্ত ছন্দে ছিল ব্রাজিল। মাত্র বিশ মিনিটের মধ্যে বিয়া জানেরাত্তো এবং দুদিনহার গোল এগিয়ে দেয় দলটিকে। তবে ঠিক পরের মিনিটে ধাক্কা খায় তারা। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন অধিনায়ক অ্যাঞ্জেলিনা। বাকি প্রায় সত্তর মিনিট খেলতে হয় দশজন নিয়ে। তবু হাল ছাড়েনি সেলেসাও। ইংল্যান্ড দ্বিতীয়ার্ধে জর্জিয়া স্টানওয়ের পেনাল্টি থেকে এক গোল শোধ করলেও ব্রাজিল ধরে রাখে লিড। শেষ বাঁশি বাজার পরই উল্লাসে মেতে ওঠে সেলেসাও মেয়েরা, আর হতাশ মুখে মাঠ ছাড়েন ইউরো চ্যাম্পিয়ন ইংল্যান্ড। ম্যাচটি দেখতে স্টেডিয়ামে হাজির ছিলেন সাতত্রিশ হাজারের বেশি দর্শক। ব্রাজিলের এই জয় নিয়ে দেশে বিদেশে শুরু হয়েছে নতুন আলোচনা, বিশেষ করে দলটির জয়ের মানসিকতা নিয়ে। ম্যাচ শেষে ব্রাজিল কোচ আর্থুর ইলিয়াস বলেন, এই ম্যাচে দুটি গল্প আছে, লাল কার্ডের আগে এবং পরে। ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের বিপক্ষে আমাদের মেয়েরা অসাধারণ শৃঙ্খলা এবং মনোবল দেখিয়েছে। এই জয় দিয়ে টানা দুই ম্যাচে জয়ের ধারা অব্যাহত রাখল ব্রাজিল। তাদের পরবর্তী ম্যাচ মঙ্গলবার ইতালির বিপক্ষে। অন্যদিকে ইংল্যান্ড লড়বে অস্ট্রেলিয়ার সঙ্গে।